হুঁশিয়ার সাবধান, 13 নম্বরের মাঠে পূজা হতে দেব না। হুঁশিয়ার সাবধান, 13 নম্বরের মাঠে পূজা হতে দেব না। পূজা হতে দেব না।
মুখে মধু, অন্তরে বিষ। নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, দুমুখী সাপ এদেরকে কেন বলা হয় আপনারা এবার বুঝেছেন, তাই না? তারা স্লোগান দিচ্ছে ঢাকার রাজপথে, উত্তরায় স্লোগান দিচ্ছে যে 13 নম্বরের মাঠে পূজা হতে দেবে না, হুঁশিয়ার সাবধান, তারা এই মাঠে হিন্দুদেরকে durga puja করতে দেবে না। অথচ এই 13 নম্বর সেক্টরের মাঠে দীর্ঘদিন ধরে হিন্দুরা durga puja করে আসছে। তাদের এখনকার যেই বক্তব্য, তারা যেই কারণে অবজেকশন দিচ্ছে সেটা হলো যে এইখানে তাদের ঈদের নামাজ মানে ঈদের জামাত অনুষ্ঠিত হয়, সুতরাং ঈদের জামাতের মাঠে এইখানে বিধর্মীরা তাদের পূজা পার্বণ করতে পারবে না, বুঝেছেন? অথচ এরাই বলে যে Bangladesh এ সাম্প্রদায়িক সম্প্রীতি বিদ্যমান, এরাই নাকি আমাদের পূজা মণ্ডপ পাহারা দিয়ে রাখবে। আপনারা এখন ভাবুন যে এরাই বলে যে তারা নাকি আমাদের পূজা মণ্ডপ পাহারা দিয়ে রাখবে। কি পরিমাণে ভণ্ডামি, কি পরিমাণে দ্বিচারিতা, দ্বিমুখিতা তাদের। তারা আমাদের মন্দির পাহারা দিয়ে রাখবে, অথচ আমাদেরকে পূজা করতে দেওয়ার অনুমতি তারা সেইখানে দিতে চায় না। তাহলে কেমন পাহারাদার তারা, আপনারা একটু নিজেরা একটু চিন্তা ভাবনা করে দেখেন। তো দর্শক, এই এতদিন এইখানে দীর্ঘদিন এইখানে এই মাঠে যেমন durga puja হয়েছে, তেমনি ঈদের জামাতও হয়েছে। এতদিন কোনো সমস্যা হয়নি। হঠাৎ করে এই বৈষম্য বিরোধী Bangladesh এ এই সমস্যাটা কেন হয়ে গেল? তাহলে Bangladesh এ কি বৈষম্য বিরোধী, বৈষম্য তারা নিরসন করতে চায় কিভাবে? যে এইখানে সংখ্যালঘু থাকতে পারবে না, সংখ্যালঘুদের কোনো ধরনের পূজা অর্চনা, কোনো ধরনের ধর্মীয় অনুষ্ঠান আদি করা যাবে না, সবাই তোমরা মুসলমান হয়ে যাও, তাহলে আর বৈষম্য থাকবে না। এবং তাদের বৈষম্য বিরোধিতার সংজ্ঞাটা এইটাই, তাই না? আমরা এটা অনায়াসে বলতে পারি। তা না হলে এতদিন যেইখানে পূজা করতে কোনো বাধা ছিল না এতদিন, যেখানে নির্বিঘ্নে পূজা এবং নামাজ, পূজা এবং জামাত একসাথে হতো, সেইখানে হঠাৎ করে তারা এইখানে প্রতিবাদ কেন করতেছে? দর্শক, আপনারা যদি একটু সুস্থ মস্তিষ্কে একটু চিন্তা করে দেখেন যে এটা দিয়ে কি বোঝাচ্ছে, এই যে ইন্টিমিডেশন টেকটিক, এই যে ভয়ভীতি, এই যে স্লোগান, এই যে দাবি দেওয়া, এগুলি একটা স্বাধীন গণতান্ত্রিক দেশে তারা যেখানে বলছে যে তাদের ধর্ম শান্তির ধর্ম, সকল মানুষের অধিকার তাদের ধর্ম নিশ্চিত করে, যখন এইখানে বলতেছে যে না, আমরা সম্প্রীতি বিশ্বাস করি না, আমরা এইখানে তোমাদেরকে পূজা করতে দেব না, এখানে আমরা জামাত করি, তার মানে কি? তারা কি শান্তিতে বিশ্বাসী? তারা কি সম্প্রীতিতে বিশ্বাসী? তারা কি সহাবস্থানে বিশ্বাসী? সেই কথাটা কিন্তু প্রমাণ করে না। আমরা দেখেছি লক্ষ্মীপুরের রামগঞ্জে কতিপয় 7-8 জন ছেলে, 7 থেকে 14 বছরের ছেলেরা মন্দিরের মূর্তি ভেঙে ফেলেছে, প্রতিমা ভাঙচুর করেছে দুর্গাপূজার আগে আগে, এবং 4 জন এদের মধ্যে ধরা পড়েছে। ধরা পড়ার পর তাদের বক্তব্য হলো, তাদেরকে কেউ একজন শিখিয়ে দিয়েছে, বলে দিয়েছে যে মূর্তি ভাঙলে নাকি সোয়াব হয়,
মানে শিশু, শিশু সব শিশু।
সেই দুইজনের বাইরে না, মাদ্রাসার দুজন, তাদের তো পাঞ্জাবি পরা ছিল। ওদের কি পাঞ্জাবি ছিল? পাঞ্জাবি ছিল তোমাদের সাথে কারো? কে সেটা? তারা দুইজনকে পাঞ্জাবি পরা ছিল?
রিয়াদ, রিয়াদ,
একটু সত্য কথা বলো তো বাবা, রিয়াদ আর ফারাবি কি তোমাদেরকে বলছিল এটা করতে?
রিয়াদ মাদ্রাসা পড়ে।
না, সত্যটা বলো, ওটাও তো সত্য বলাও তো আমাদের ভালো কাজ,
সোয়াবের কাজ।
ছোয়াবের কাজ। তোমরা যে ভাঙছো যে ছোয়াবের জন্য, এই ছোয়াবের জন্য তোমাদেরকে কে বলছিল? রিয়াদ ফাহাদের মধ্যে কি কেউ বলেছে? হ্যাঁ,
মুন্না কি বলছে? ওরা বললে তো 10-12 বছরের বয়স।
এই আমি একটা কাজে একটা অপারেশন আছি, রাখ পরে কথা বলি।
কি কয়?
বলছে যে মূর্তি ভাঙবি নি, সোয়াব হইব, মূর্তি ভাঙলে সোয়াব হইব। তোমারে মানে ওরে মুন্নার এই কথাটা বলছে কে? তোমার এই কথা বলছে তোমাদের কোন বড় ভাই বলছে?
মূর্তি ভাঙলে সোয়াব হয়, এই জন্য তারা মূর্তি ভেঙেছে। দেখুন, Bangladesh এর নতুন প্রজন্মকে, শিশুদেরকে, কিশোরদেরকে কিভাবে ব্রেইন ওয়াশ করে হিন্দু বিদ্বেষী বানিয়ে ফেলা হচ্ছে, এবং এটা Bangladesh এ ঘটতেছে। আমরা জানি না এই রামগঞ্জ লক্ষ্মীপুরের মন্দির ভাঙচুরের ঘটনায় বা প্রতিমা ভাঙচুরের ঘটনায় নেপথ্যে যেই ব্যক্তি ছিল তাকে ধরা হবে কিনা, তাকে আইনের আওতায় আনা হবে কিনা আমি জানি না। সরকার এই ব্যাপারে কতটুকু সদাশয় হবেন, কিন্তু এইটা করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত, দৃষ্টান্ত স্থাপন করা উচিত যে Bangladesh এ সত্যিকারের এই বৈষম্যের কোনো স্থান নাই, বৈষম্যহীন Bangladesh তারা তৈরি করতে বদ্ধপরিকর। দর্শক, বৈষম্যহীন সমাজের একটা উদাহরণ আপনাদেরকে দিচ্ছি আমি। আপনারা যারা প্রবাসে থাকেন, বিদেশে, এমনকি ভারতেও আপনারা দেখুন যে ঈদের সময়ে ঈদের জামাতের জন্য স্কুল মাঠ, ঘাট, হাট বাজার, যেইখানে যত খোলা জায়গা আছে, এমনকি রাস্তাঘাট, হাইওয়ে, সেইগুলিও কিন্তু ছেড়ে দেওয়া হয়, তাদেরকে সুযোগ দেওয়া হয়। অনেক জায়গায় হাইওয়ে বন্ধ করে আমরা দেখেছি যে সেইখানে তারা নমাজ পড়তেছে, ঈদের জামাত করতেছে। সেইটা হচ্ছে সম্প্রীতি, সেইখানে কেউ তাদেরকে বাধা দিচ্ছে না। কিন্তু আমাদের দেশে দেখুন যে আপনারা আপনাদের নামাজের জন্য ভিন দেশে অন্য অন্য যেখানে ধর্মীয় গোষ্ঠীরা সংখ্যাগুরু, সেই সব জায়গার মাঠ ঘাট, স্কুল কলেজ, বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত স্থান, হাট বাজার, রাস্তা আপনারা দখল করে, বা তারা আপনাদেরকে সেই সুযোগটা দেয় যে সেটা ব্যবহার করুক বছরে একটি বার বা দুইটি বার, so they let you do that. তো সেইখান থেকেও তো আপনারা শিখতেছেন না, সেই জায়গা থেকেও শিখতেছেন না যে না আমরা করব, তোমরা করতে পারবা না। এই অধিকারটা, সম্প্রীতির সংজ্ঞাটা, সম্প্রীতি মানেই তো এইখানে মানে মাল্টিপল পক্ষ আছে, তাই না? আপনার একার পক্ষে তো আর সম্প্রীতি হবে না, সম্প্রীতি হইতে হবে বিভিন্ন তরফে, বিভিন্ন পক্ষ থেকে। আপনি সবার পক্ষে যদি মানে সহাবস্থান চান সবার, তাহলে সকলকে নিয়েই আপনাকে চলতে হবে। তো এই Bangladesh এ এমন কি ঘটনা ঘটে গেল যে এতদিন হিন্দু মুসলমান এই মাঠের মধ্যে, এই মাঠ তাদের ধর্মীয় কাজে ব্যবহার করতে পেরেছে। এমন না যে উভয় পক্ষকে এইখানে এসে নিষেধ করা হয়েছে যে না এখানে হিন্দুরাও পূজা করতে পারবে না, মুসলমানরাও জামাত করতে পারবে না, সেটা কিন্তু না। আপনারা যারা জামাতের পক্ষে আর কি, যারা এখানে জামাত করতে চান, তাদের বক্তব্য হলো যে আমরা জামাত ঠিকই করব, আমরা মাঠ ব্যবহার করব, কিন্তু হিন্দুরা করতে পারবে না। তো আপনারা ভাবুন, এটা কি সম্প্রীতি, এটা কি সহাবস্থান বলে? তাহলে আপনারাই বড় গলায় আপনারা উচ্চস্বরে বলেন, আপনারা ইসলাম আপনাদেরকে শান্তি এবং সম্প্রীতির শিক্ষা দেয়, ইসলামিক সমাজে কোনো সংখ্যালঘু কখনোই নির্যাতন বা নিপীড়নের শিকার হয় না, কখনো বৈষম্যের শিকার হয় না। তাহলে আমরা এইগুলি কি দেখতেছি? আপনারা তো এখানে বৈষম্যের ডাক দিচ্ছেন, আপনারা হুমকি দিচ্ছেন যাতে, এবং মানুষ এই পরিস্থিতিতে অলরেডি আতঙ্কগ্রস্ত, Bangladesh এ যা ঘটতেছে সেইখানে আপনি তাদের এই আতঙ্ককে আরও বহুমাত্রায় বাড়িয়ে দিচ্ছেন। এইটা কেমন কথা? এই this should not happen, এবং the government should not allow this to happen. যাই হোক, এটা নিয়ে সোশ্যাল মিডিয়া তৎপর হয়েছে, মানুষ প্রতিবাদ জানিয়েছে এবং সর্বশেষে আমরা দেখেছি যে সরকার এখানে হস্তক্ষেপ করেছে, মিলিটারি প্রশাসনের সহায়তায় এখানে পরে নিশ্চিত হওয়া গেছে যে এখানে পূজা হবে। তো যে এই যে পূজা হবে, এটা আমরা অবশ্যই সাধুবাদ জানাই কর্তৃপক্ষকে, কিন্তু how did this come to that? এই পজিশনটাতে কিভাবে আমরা আসলাম এবং তারা এই সাহসটা, এই যে বৈষম্যের ডাক দেওয়ার এই অধিকারটা পায় কোত্থেকে? এবং এটা না হয় আজকে প্রশাসন তড়িৎকর্মা হয়েছে, প্রশাসন এগিয়ে এসেছে, কিন্তু দেশের অন্যান্য জায়গায় যেই হারে এই যে পূজা এখনও শুরুই হয় নাই এবং পূজার আগেই যেই হারে মূর্তি ভাঙচুর হচ্ছে, মন্দিরে আক্রমণ হচ্ছে, হিন্দুদেরকে হুমকি দামকি দেওয়া হচ্ছে। আপনারা জানেন খুলনার দাকোপে মন্দিরে মন্দিরে চিঠি দিয়ে বলা হয়েছে যে 5 লক্ষ টাকা করে চাঁদা দিতে হবে, তা না হলে durga puja করতে দেবে না। তো এই যখন অবস্থা হচ্ছে Bangladesh এ, সেইখানে হিন্দুরা কিভাবে মানে শান্তিপূর্ণভাবে তারা তাদের পূজা অর্চনা করবে? কারণ পূজা অর্চনাটা জাস্ট এই মন্ত্র পড়া না, প্রসাদ খাওয়া না, আনন্দ ফুর্তি করা না, গান বাজনা করা না। পূজা অর্চনাটা, ধর্মচর্চাটা আরও অনেক কিছু। আধ্যাত্মিকতার জন্য আপনার একটা সুষ্ঠু মানসিকতা দরকার, একটা সুন্দর শান্তিপূর্ণ একটা পরিবেশ থাকা দরকার। এবং সেই পরিবেশ না থাকলে আপনি কি করে, হ্যাঁ, কি করে আপনারা এই পূজাগুলি করবেন বা ধর্মীয় অনুষ্ঠান আদি করবেন? আমি বুঝলাম যে অনেকেই গোলাগুলিতে, বোমাবাজিতে এগুলিতে অভ্যস্ত, অনেক ধর্মের মানুষই, এবং বা তাদের ধর্মে সেগুলি বলেও, কিন্তু আমরা তো সেইভাবে পারবো না। আমরা বাইরে গোলাগুলি হলে বা আমাদেরকে হুমকি দিলে, আমাদের মন বিক্ষিপ্ত থাকলে আমাদের তারা সেইভাবে ধর্মটা পালন করা সম্ভব না। সো এগুলি করে করে হিন্দুদের মনকে বিষিয়ে তুলতেছে, হিন্দুদেরকে তাদের ধর্ম পালনে বাধাগ্রস্ত করতেছে, ভীতির সঞ্চার করতেছে তাদের মধ্যে, যাতে আস্তে আস্তে হিন্দুরা এই জিনিসগুলি থেকে সরে আসে, জীবনের ভয়ে হোক, সম্পত্তির ভয়ে হোক, যে কোনো কারণেই হোক, যাতে আমরা আমাদের ধর্মটা থেকে বিচ্যুত হই। এবং এইটাই কি Bangladesh এর বৈষম্য বিরোধী Bangladesh এর রূপরেখা? যে কোনো কারণ আপনি যখন ধর্মকর্ম করবেন না, আপনি সংস্কৃতির চর্চা করবেন না, আপনি অন্য কিছুতে আর করবেন না, তখন Bangladesh হয়ে যাবে একটা মনোটোনাইজড ইসলামাইজড কান্ট্রি। সেইখানে আপনার আর কোনো কিছু করার প্রয়োজন নাই। যেমন আফগানিস্তানে অলরেডি ঘোষণা করে দিয়েছে যে সেইখানে মহিলাদের উচ্চস্বরে কথা বলা যাবে না, মহিলারা বাইরে যাওয়া যাবে না, মহিলাদের কণ্ঠ কেউ শুনতে পারবে না, তারপরে দাড়ি রাখতে হবে, মাপ দিয়ে দিছে, তারপরে হাঁটুর নিচে পোশাক পরা যাবে না, সংখ্যালঘুদের সাথে বা বিধর্মীদের সাথে কোনো ধরনের বন্ধুত্ব করা যাবে না, তাদেরকে সহযোগিতাও করা যাবে না। আপনারা ভাবতে পারেন যে একটা মানুষ মানুষ মানুষের জন্য, এই কথা শুনেই আমরা বড় হয়েছি, তাই না? মানুষ মানুষের জন্য। কিন্তু আপনারা যেটা শিখাচ্ছেন সেটা হলো মুসলমান মুসলমানের জন্য। একটা মানুষ, বিধর্মী মানুষ, যে কোনো কারণে যদি তার জরুরি সাহায্য প্রয়োজন হয়, সে বিপদগ্রস্ত থাকে, সেই মুহূর্তে আপনি সেই মানুষটাকে দেখবেন, সে তার ধর্ম কি, তার বর্ণ কি, তার লিঙ্গ কি, এগুলি কি আপনারা দেখবেন নাকি মানুষটাকে সাহায্য করবেন? তো যখনই আপনি একটা বিপদগ্রস্ত মানুষকে শুধু ধর্মীয় কারণে দেখবেন, ও তুমি কি হিন্দু, তুমি কি মুসলমান, এবং সেই কারণে যদি আপনি তাকে হেল্প না করেন, তাহলে কি আপনি মানুষের সংজ্ঞায় পড়েন? আপনাকে কি মানুষ বলা যায়? তো দর্শক, এই পরিস্থিতিতেই আজকে দাঁড়িয়ে Bangladesh একটা চরম একটা মুহূর্তে Bangladesh উপনীত হয়েছে। Bangladesh কে ডিসাইড করতে হবে যে what kind of country it wants to be, বা Bangladesh সরকারকে সিদ্ধান্ত নিতে হবে যে তাদের যেই সংস্কার, রাষ্ট্র সংস্কার বা সমাজ সংস্কার যেই বলুন, যে what kind of reform they want.
তারা কি রিফর্ম করে কি সব কিছুকে মানে একাকার করে ফেলতে চায়? তারা কি সেই কালার, একটা সোসাইটির যেই কালার্স, ভাইবস, যে বিভিন্ন জাতি গোষ্ঠী আছে সবগুলিকে কি তারা ভেঙে চুরমার করে দিয়ে, সংস্কৃতিকে ধ্বংস করে দিয়ে তারা কি দেশটাকে আফগানিস্তান বানাতে চায়, নাকি তারা সত্যিকারের একটি ভাইব্রেন্ট বহুত্ব সংস্কৃতির বা বহুধা সংস্কৃতির একটা দেশে পরিণত করতে চায়, বহুধা ধর্ম, বহুধা জাতি এবং সংস্কৃতির সংমিশ্রণে একটা Bangladesh এর সোনালী অধ্যায় শুরু করতে চায়, সেটা তাদেরকে ভাবতে হবে। কিন্তু এখন যেইভাবে মৌলবাদীদের বার বাড়ন্ত শুরু হয়েছে, এতে করে আমরা খুবই আশঙ্কায় আছি। এটা আমাদের জন্য কোনোভাবেই স্বস্তির বিষয় না আজকের Bangladesh যেই দিকে ধাবিত হচ্ছে এবং সরকারের যেই রীতিমতো নীরবতা, উদাসীনতা, অপারগতা, এই জিনিসগুলির জন্য আমরা জানি না যে সরকার কি আসলেই অপারগ বা সরকার অনিচ্ছুক। এইগুলি কিন্তু ভাবার সময় হয়ে গেছে। এবং ইউনূসকে এই পর্যায়ে আমরা যা দেখলাম, আপনারা ইউনূসকে একজন পয়গম্বরের মর্যাদা দিয়ে নিয়ে এসেছেন, কিন্তু এই মুহূর্তে তাকে শুধুমাত্র একজন ক্ষমতা লিপ্সু ছাড়া আমি অন্য কোনো অভিধায় তাকে অভিহিত করতে পারতেছি না। শুধুমাত্র ক্ষমতা লিপ্সু, because he does not show us any vision. কোনো বক্তৃতায় সে বলতেছে না যে তার পরিকল্পনা কি, কোনো বক্তৃতায় তিনি বলতেছেন না যে কেমন Bangladesh তিনি দেখতে চান এবং কিভাবে দেখতে চান। তিনি বলেছেন, আপনারা না চাইলে আমি থাকবো না, জনগণ যতদিন রাখবে ততদিন আমি থাকব। মানে এগুলি হইছে উইশি ওয়াশি কথাবার্তা। এই কথাবার্তা দিয়ে স্বৈরাচারী মনোভাব প্রকাশিত হচ্ছে যে যতদিন ধাক্কা কেউ না দিবে ততদিন তিনি আসেন, বা যতদিন ছাত্রদের অনুকম্পা হবে, তথাকথিত সমন্বয়কদের অনুকম্পা থাকবে তার প্রতি, ততদিন তিনি থাকবেন। কিন্তু এই তিনি থেকে অ্যাকসেপ্ট অকুপাইং দি স্পেস, ওই চেয়ারটা, ওই গদিটা দখল করে রাখা ছাড়া রাষ্ট্রের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে তার আর কি ভূমিকা, সেই জিনিসটা তিনি আমাদের সামনে তুলে আনতেছেন না। তিনি নাকি ভবিষ্যতের স্বপ্নদ্রষ্টা। কোন স্বপ্নটা তিনি Bangladesh এর মানুষকে দেখাচ্ছেন? তার সরকারের, তার আমলেই আমরা Bangladesh এ দেখলাম পুলিশ থেকে নিরীহ জনতা, সর্বস্তরের মানুষ, হাজার হাজার মানুষ খুন হয়েছে, হাজার হাজার বাড়িঘর ধ্বংস হয়েছে, মন্দির পুড়েছে, তারপরে অরাজকতা। Bangladesh এ এখন বেসিকলি ল অ্যান্ড অর্ডার নাই বলতেই চলে, এবং সেটা তার আমলেই হয়েছে। সুতরাং তাকে দানব ছাড়া আমি অন্য কিছু আর এই মুহূর্তে বলতে পারতেছি না। বাট এনিওয়ে, দিন শেষে এই যে এটা মাত্র একটা পূজা, এই 13 নম্বর উত্তরার 13 নম্বর সেক্টরের মাঠের পূজা শুধুমাত্র এটাই। এইখানে সরকারের সদয় দৃষ্টি হয়েছে, they want to help, তারা বলেছে যে পূজা করা যাবে, তারা নিরাপত্তা দিবে। কিন্তু এইভাবে এই সিঙ্গুলারলি কয়টা জিনিস আপনি হ্যান্ডেল করবেন, কতগুলি পূজা আপনি এইভাবে নিয়ন্ত্রণ করবেন, কতগুলি জায়গায় আপনাকে সংগ্রাম আন্দোলন করে আপনার ধর্ম করতে হবে? তো এটা কি সম্ভব? Is it sustainable for us? তো এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।